দাঁড়াও গো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তোর বাবা ডাকতেছে, যা অন্য যা, কি লাগে যা, যা তোর বাবা ডাকতেছে কি লিখে দেখে যা,
দেখো তোমার তোমার
যা তুমি গিয়ে দেখতে যাও, কি লিখে ডাকতে যাও, যাও দৌড় দাও,
পাম না।
রনি ডাকতেছে যা।
রনি দেখো আমি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তো অনেকদিন পরে চলে এলাম আবার লাইভে তোমাদের সাথে কথা বলতে। তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই চলে এসো। হাই, কেমন আছো? হ্যালো। তো এই যে দেখো কিরকম এরকম পাগলির মতো দেখাচ্ছে, কারণ আজকে আমার শরীরটা খুব এত ভালো নেই, তার জন্য তাও তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। কেমন আছো? হ্যালো, সবাই কেমন আছো? খুব শরীর খারাপ, তাও তোমাদের সাথে কথা বলছি। তোমাদের সাথে একটু কথা বললে আমার ভালো লাগে, তার জন্য চলে চলে আসলাম লাইভে। তোমরা সবাই কেমন আছো? হ্যালো। ঠিক আছে, তোমাদের যেহেতু আমার সাথে কথা বলতে ভালোই লাগে না, তো এসে এসে চলে যাচ্ছ, কিছু বলছো না। তোমরা সবাই কেমন আছো? খুব মাথাটা ব্যথা করছে।
তো তোমাদের ভাড়া ডাকছে, তো দেখে আসি কিসের জন্য ডাকছে। কি
খেয়ে
এই যে দেখো তোমাদের দাদা তাঁত বুনছে এখন। কোনটা খেও?
এই সোজা আছে
এই যে দেখো টানার সুতো, কোনটা? এই সোজা আমি খুঁজে পাইম নাকি?
কালা খেয়ে
পাইতামই না, কালা হলো চোখকে দিই না, কানা হয়ে গেছি।
এই সোজা দিতে পারছি
এটা
এমুদা দা এমুদা দা টান্দা এমুদা।
এটা এটা এই যে দেখো খুব চিকন চিকন সুতা, তোমরা দেখতে পারবে না, এটাতে বুনতে হয় তা। তো খেয়াও ছিঁড়ে গিয়েছিল, তার জন্য ডাকলো। সেই খাবারকে মাথা যেমন বিষ করতেছে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। এখন চলে যাচ্ছি, আবার দেখা হবে। Bye, tata.